এর মায়ের নবীর উম্মতের দল, সন্তানের জন্য যেমন পিতামাতা নিয়ামত, পিতা মাতার জন্য তেমন সন্তান নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? এ নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা তোমাকে কত সুন্দর সন্তান দান করেছেন। এই সন্তান তোমার জন্য জান্নাত, আবার এই সন্তান তোমার জন্য জাহান্নাম। এ নবীর উম্মতের দল, এই সন্তান যদি দুনিয়ায় বসে ভালো কাজ করে, সেই মালিকের গোলামি করে, এই সন্তানের কারণে তুমি মা জান্নাতে যেতে পারো, আবার এই সন্তানের কারণে তুমি জাহান্নামে যেতে পারো। আল্লাহ তাআলা সূরা জারিয়ার মধ্যে জানায়া দেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মালিক তোর কাছে টাকা চাই না, আমি মালিক তোমার কাছে বাড়ি চাই না, আমি মালিক শুধু চাই আমি মালিকের গোলামি করবাম। এর সন্তান, ও কলিজার টুকরা যুবক বৃদ্ধ বাবাজি, আজকে কত সুন্দর দুইটা তিনটা সন্তান দান করে। এই সন্তানকে তুমি সেই মালিকের রাস্তায় না দিয়া এই সন্তানকে তুমি খারাপ পথে দাও। আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে আমি মালিকের কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। এ দয়াল নবীর উম্মতের দল, আজকে সন্তানকে কোন কাজে লাগাইলা, আজকে সন্তানকে কোন গুনাহের পথ দেখাইলা? যেই সন্তান তুমি চাইলেই জান্নাতটা ক্রয় করে নিতে পারতাম, যেই সন্তানের মাধ্যমে তুমি চাইলে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হইতে পারতাম, এই সন্তানের মাধ্যমে কাল কিয়ামতের ময়দানে তোমার মাথায় মাথার মুকুট পরিয়ে দিত। এ নবীর উম্মতের দল, তোমার সন্তানকে স্কুলে কলেজে পড়ো কোনো বাধা নাই, কিন্তু সন্তানটাকে আগে আল্লাহর কালাম শিখাও। এ নবীর উম্মতের দল, ও কালীগঞ্জের যুবক, পায়ে হাত রেখে বলে যায়, আজকে তোমাদের সামনে তাকাও, একটা সুন্দর প্রতিষ্ঠান প্রতিষ্ঠা দিলেন মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী হাফিজাহুল্লাহ। এত সুন্দর একটা মাদ্রাসা বানাইলেন, চাইলেই তোমরা পারো তোমাদের সন্তানকে এই মাদ্রাসায় দিতে। এই সন্তান যদি দুনিয়ায় একটা আলিফ পড়ে, একবার বা পড়ে, প্রত্যেকটা আরবি হরফের তোমার সওয়াব নামায় লেখা হবে। এ নবীর উম্মতের দল, এ কালীগঞ্জের যুবক, স্কুলে পড়াও কোনো বাধা নাই, মাদ্রাসায় সন্তানটা দিলে এই সন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা চাইলে তোমাকে মাফ করতে পারেন। এ নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা তোমাকে আমাকে লাইক করে, পছন্দ করে, ভালোবেসে, মহাব্বত করে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর সেই মালিক তোমাকে আমাকে এমনি এমনি ফেলায় রাখেন নাই। সৃষ্টি করার পর আল্লাহ তাআলা দুনিয়ায় তুমি বসবাস করা অবস্থায় যে সমস্ত জিনিস প্রয়োজন প্রত্যেকটা জিনিস আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এর মায়ের নবীর উম্মতের দল, আমি আল্লাহ জানায় দিলাম, পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি আমি মালিকের নিয়ামত একটা একটা করে গণনা করো, জন্ম থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন আমি মালিকের নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان. أعوذ بالله من الشيطان الرجيم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, मकबूल तो है शाहजहाँ है, काबिल तो बहुत है। मकबूल तो है शाहजहाँ है, काबिल तो बहुत है। आईना के मानिंदे तो नहीं, दिल तो बहुत है। आईना के मानिंदे तो नहीं, दिल तो बहुत है। এ নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা তোমাকে আমাকে লাইক করে, পছন্দ করে, ভালোবেসে মহাব্বত করে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর সেই মালিক তোমাকে আমাকে এমনি এমনি ফেলায় রাখেন নাই। সৃষ্টি করার পর আল্লাহ তাআলা দুনিয়ায় তুমি বসবাস করা অবস্থায় যে সমস্ত জিনিস প্রয়োজন প্রত্যেকটা জিনিস আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এর মায়ের নবীর উম্মতের দল, আমি আল্লাহ জানায় দিলাম, পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি আমি মালিকের নিয়ামত একটা একটা করে গণনা করো, জন্ম থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন আমি মালিকের নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না। এর মায়ের নবীর উম্মতের দল, সন্তানের জন্য যেমন পিতামাতা নিয়ামত, পিতা মাতার জন্য তেমন সন্তান নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? এ নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা তোমাকে কত সুন্দর সন্তান দান করেছেন। এই সন্তান তোমার জন্য জান্নাত, আবার এই সন্তান তোমার জন্য জাহান্নাম। এ নবীর উম্মতের দল, এই সন্তান যদি দুনিয়ায় বসে ভালো কাজ করে, সেই মালিকের গোলামি করে, এই সন্তানের কারণে তুমি মা জান্নাতে যেতে পারো, আবার এই সন্তানের কারণে তুমি জাহান্নামে যেতে পারো। আল্লাহ তাআলা সূরা জারিয়ার মধ্যে জানায়া দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মালিক তোর কাছে টাকা চাই না, আমি মালিক তোমার কাছে বাড়ি চাই না, আমি মালিক শুধু চাই আমি মালিকের গোলামি করবাম। এর সন্তান, ও কলিজার টুকরা যুবক বৃদ্ধ বাবাজি, আজকে কত সুন্দর দুইটা তিনটা সন্তান দান করে। এই সন্তানকে তুমি সেই মালিকের রাস্তায় না দিয়া এই সন্তানকে তুমি খারাপ পথে দাও। আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে আমি মালিকের কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। এ দয়াল নবীর উম্মতের দল, আজকে সন্তানকে কোন কাজে লাগাইলা?
আজকে সন্তানকে কোন গুনাহের পথ দেখাইলা? যেই সন্তান তুমি চাইলেই জান্নাতটা ক্রয় করে নিতে পারতাম, যেই সন্তানের মাধ্যমে তুমি চাইলে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হইতে পারতাম, এই সন্তানের মাধ্যমে কাল কিয়ামতের ময়দানে তোমার মাথায় মাথার মুকুট পরিয়ে দিত। এ নবীর উম্মতের দল, তোমার সন্তানকে স্কুলে কলেজে পড়ো, কোনো বাধা নাই, কিন্তু সন্তানটাকে আগে আল্লাহর কালাম শিখাও। এ নবীর উম্মতের দল, ও কালীগঞ্জের যুবক, পায়ে হাত রেখে বলে যাই, আজকে তোমাদের সামনে তাকাও, একটা সুন্দর প্রতিষ্ঠান প্রতিষ্ঠা দিলেন মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী হাফিজাহুল্লাহ। এত সুন্দর একটা মাদ্রাসা বানাইলেন, চাইলেই তোমরা পারো তোমাদের সন্তানকে এই মাদ্রাসায় দিতে। এই সন্তান যদি দুনিয়ায় একটা আলিফ পড়ে, একবার বা পড়ে, প্রত্যেকটা আরবি হরফের তোমার সওয়াব নামায় লেখা হবে। এ নবীর উম্মতের দল, तुम स्कूल में कॉलेज में पढ़ो, कुछ नहीं नुकसान। तुम स्कूल में कॉलेज में पढ़ो, कुछ नहीं नुकसान। स्कूल में तमाम हुदूद जब कर फरमान। तुम स्कूल में पढ़कर जब कुरान भूल गया, तुम कॉलेज में पढ़कर कुरान सुन दिया। इस्लाम के तमाम हुदूद जब कर फरमान। এ কালীগঞ্জের যুবক, স্কুলে পড়াও কোনো বাধা নাই, মাদ্রাসায় সন্তানটা দিলে এই সন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা চাইলে তোমাকে মাফ করতে পারেন। দুনিয়ায় বসে কত গুনাহ করলাম, সুতরাং আজকে থেকে তওবা করো। যেই সন্তানটা গুনাহের পথে দিছো, ওই সন্তানটা মাদ্রাসায় দিবা। মাদ্রাসায় পড়ার কারণে আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সহি বুঝ দান করেন এবং আপনারা আপনাদের সন্তানগুলোকে মাদ্রাসাতুল মনির আল ইসলামিয়া ঢাকায় মাদ্রাসা ভর্তি করার চেষ্টা করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুনিয়ায় বসে কত গুনাহ করলাম, সুতরাং আজকে থেকে তওবা করো। যেই সন্তানটা গুনাহের পথে দিছো, ওই সন্তানটা মাদ্রাসায় দিবা। মাদ্রাসায় পড়ার কারণে আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সহি বুঝ দান করেন এবং আপনারা আপনাদের সন্তানগুলোকে মাদ্রাসাতুল মনির আল ইসলামিয়া ঢাকায় মাদ্রাসা ভর্তি করার চেষ্টা করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।